সালামু আলাইকুম রহমতুল্লাহ। সীমিত আকারে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে news twenty four channel I এবং এনটিভি বিভিন্ন চ্যানেলে নিউজ করছে। আসলে কথাটা কতটুকু সত্য, যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে যেতে চাচ্ছেন এবং যারা এই বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিওটি টাইমলাইনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আরেকজন ভাই দেখে উপকৃত এবং বিভ্রান্তিকর পরিস্থিতি থেকে যেন সে নিজেকে রক্ষা করতে পারে। আসুন প্রথমে আমি আপনাদেরকে বলি, যে নিউজটা হয়েছে সেটা হচ্ছে কি, সীমিত আকারে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে। তাহলে এখানে কিন্তু ওনারা বলে দিয়েছে সীমিত আকারে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা খুলে দেওয়া হয়েছে। তার অর্থ হচ্ছে কি, সবার জন্য এটা পারফেক্টলি প্রপারলি চালু করা হয়নি বা সেটা সবার জন্য কমফোর্ট ফিল হবে না, সেটা নির্দিষ্ট কিছু ব্যক্তির জন্য। অর্থাৎ সেটা আপনি বাংলাদেশ যে দূতাবাস রয়েছে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশের মধ্যে, সেখানে আপনারা আবেদন করবেন, সেখান থেকে আপনাদের ওনারা যাচাই বাছাই করে কিছু ব্যক্তিকে ওনারা ভিজিট ভিসা দিবে। সেটা হয়তো চল্লিশ জনের হতে পারে বা সেটা পঞ্চাশটাও হতে পারে, সেটা আকার বা ক্ষেত্রভেদে সেটা ষাট জন বা সত্তর জনেরও হতে পারে। তো এই বিষয় নিয়ে অতি উৎসাহিত হয়ে কারোর সাথে টাকা লেনদেন করবেন না এবং ভিজিট ভিসার জন্য আবেদন করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার সম্মুখীন হবে এবং আপনি ধোঁকাবাজির সম্মুখীন হবেন। অনেকে কিন্তু সেটা সুযোগ নিয়ে দালালি করতেছে। সম্পূর্ণ কথা শুনলে বুঝতে পারবেন। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সীমিত আকারে যখন বলা হয়েছে সেখানে কিন্তু সবার জন্য, সেখানে হয়তো সেটা হচ্ছে কোনো বড় বিজনেসম্যান বা ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে বা অন্য কোনো সেক্টরে সেটা বড় ম্যানেজার পদে হতে পারে, অথবা এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের খুব ইমার্জেন্সি সংযুক্ত আরব আমিরাতের মধ্যে কাজের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে বা কোনো কিছু প্রসেসিংয়ের জন্য তাকে ওই দেশে যেতে হচ্ছে, ওনাদের জন্য কিন্তু ভিজিটগুলো দেওয়া হচ্ছে। অর্থাৎ যে লো ক্যাটাগরির, যে একদম আমরা এখান থেকে সরাসরি ভিজিট ভিসা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাব, সেখানে গিয়ে আমি ভিসার আবেদন করে কাজের জন্য ভিসা ট্রান্সফার করব বা কাজ করব, ওইখানে গিয়ে আমি কোনো কোম্পানিতে জব করব, ওই রকম কিন্তু প্রসেসিং না। ওই রকম প্রসেসিং যে ভিসাগুলো সেগুলো হচ্ছে হাই প্রফেশনাল ভিসা, সেগুলো আগেও হয়েছে এখনও হচ্ছে। আরেকটা হচ্ছে সেটা হচ্ছে কি, আপনি এখান থেকে ভিজিট ভিসায় গিয়ে ওইখানে পার্টনার ভিসা করবেন বা অন্য কোনো ভিসা করবেন, এরকম ভিসা কিন্তু খোলা হয়নি। তো জিনিসটা না বোঝার কারণে এক শ্রেণীর ব্যক্তি সেটার অসৎ যে উদ্দেশ্য রয়েছে বা অসৎ যে একটা সুবিধা বুক করা, সেটা ওনারা বুক করতেছে। সেটা ওনারা কি করতেছে, অনেক ব্যাপক হারে ওনারা প্রচার করতেছে বিভিন্ন ইউটিউব, বিভিন্ন টিকটক, বিশেষ করে টিকটক প্ল্যাটফর্মে কিন্তু এই জিনিসটা বেশি ভাইরাল হচ্ছে। আর ফেসবুক পেজের মধ্যে বলেন বিভিন্ন জনে সেটা নিউজ করতেছে কি, বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা কমপ্লিটলি খুলে দেওয়া হয়েছে, আগামীকাল থেকে লোক যেতে পারবে, আপনারা যোগাযোগ করুন। বাংলাদেশের এক শ্রেণীর ব্যক্তি এমনভাবে বসে রয়েছে, তার সন্তানকে সে যদি তিন লাখ টাকা চার লাখ টাকাও যায়, সে সংযুক্ত আরব আমিরাতে পাঠাই দেওয়া হয়। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে কিন্তু এই জিনিসটা খুব বেশি। তার চট্টগ্রাম বিভাগের মধ্যে এই মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত নিয়ে বেশি অ্যাটেনশন দেখা যাচ্ছে, বেশি লোক যাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে আপনাদের সতর্কতার খাতিরে বা ক্ষেত্রে আমি বলবো যে আপনারা বর্তমানে এই জিনিসটা নিয়ে এত অতি উৎসাহিত হবেন না, কারো কাছে আপনারা টাকা লেনদেন করবেন না, কারো কাছে এই জিনিস নিয়ে এত অতি উৎসাহিত দেখানোর কোনো দরকার নেই। প্রথমে একটা জিনিস চালু হয়েছে বলতেছে, সেটা কি প্রসেসিংয়ে যায়, কতটুক যায় এবং কতটুক সেটার ফল হয় সেটা আপনারা দেখুন। দেখার পর যদি দেখতেছেন পজিটিভ কিছু হচ্ছে, তাহলে আপনি সেটার জন্য আগ্রহ দেখাবেন। হয়তো আপনি ওনাদের কথা শুনে বা নিউজ চ্যানেলের কথা শুনে, এমনকি বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি, ওনার কিন্তু ভেরিফাইড পেজের মধ্যেও কিন্তু এই জিনিসটা লিখে দেওয়া হয়েছে যে বাংলাদেশিদের জন্য সীমিত আকারে সংযুক্ত আরব আমিরাতে সকল প্রকার ভিসা খুলে দেওয়া হয়েছে। সীমিত আকারে যদি বৃহৎ আকারে বলা হতো তাহলে কিন্তু সবার জন্য হতো। সীমিত আকারে যখন বলা হয়েছে কিছু ব্যক্তিবর্গের জন্য এই ভিসাটা খোলা হয়েছে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আমরা না বোঝার কারণে কিন্তু আমরা ধোঁকাবাজি এবং প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। আর এক প্রকারের দালাল চক্র রয়েছে যারা এটার সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য আপনাদেরকে বারবার বারবার এই জিনিসটা রিপিট করতেছে। আর আমরা প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলতেছি যে বাংলাদেশিদের ভিসা খুলে দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরিতে খুলে দেওয়া হয়েছে, কিভাবে খুলে দেওয়া হয়েছে, কেমনে আপনি যেতে পারবেন, এই জিনিসটা আমরা কিন্তু ক্লিয়ার করতেছি। সেটা নিয়ে অনেকে বিরক্তি ফিল করতেছেন। বিরক্তি ফিল করলে কিছু করার নেই, কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে যাতে একজন ব্যক্তি প্রতারিত না হয়, একজন ব্যক্তি প্রতারণার শিকার না হয়। তারপরে যদি আপনারা যদি কথাগুলো না বুঝেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।